আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হয়েছে মাদুলি। এই যে এই জিনিসটা অনেকেই প্রতারণা করে থাকে, এটারে তিন ধাতু বইলা চালাই দেয়। আসলে এটা তিন ধাতু না, এটা হচ্ছে পিতলের মাদুলি ঠোল। এটা যদি তিন ধাতু হইতো তাহলে এইটা হইতো এক কালারের, এটা হইতো এক কালারের, আর এই পিছনটা হইতো আরেক কালারের। তো সেটা হয়েছে তিন ধাতু। এই পিতলেরটাই অনেকেই তিন ধাতু বইলা চালাইয়া দেয়, আসলে এটা পিতল। আর এই যে একটা দেখতেছেন, এটা অষ্টধাতু। এটা মূলত আসলে অষ্টধাতু না, অষ্টধাতু মেইন যেটা, এটা অনেক দাম। আপনারা এটা নামে অষ্টধাতু। আর এই ছোটোর ভিতরে আরেকটা দেখেন, সেম একই জিনিস, এই যে এটাও অষ্টধাতু। আপনাদের সুবিধার জন্য আমি এটা দেখাচ্ছি, এটা অষ্টধাতু, আর এটা হচ্ছে বড় অষ্টধাতু থুল, আর এটা হচ্ছে পিতল। এটারই অনেকেই তিন ধাতু বইলা চালায় দেয়। তা আপনাদেরকে বিষয়টা আবার বলছি, যদি এটা তিন ধাতু হইতো তাহলে এই কড়াটা হইতো এক কালারের, আর এই গোল রাউন্ডটা হইতো এক কালারের, আর এই পিছন সাইডটা এটা হইতো আরেক কালারের। ওটারে বলা হয় তিন ধাতু, মূলত ওটা তিন ধাতু। যদি আপনাদের কাহারও <clears throat> কোনো মাদুলি, বেলি রূপা, অষ্টধাতু এবং বিভিন্ন রকমের প্যাকেট, যদি আপনাদের কোনো পছন্দের কোনো মাদুলি থাকে, সেটা আমাদের ছবি দিতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারবো। আর আমি <clears throat> মালামাল বিক্রি করে থাকি খুচরা ও পাইকারি। যদি কাহারও লাগে আপনারা আমার থেকে মাল ক্রয় করে বিক্রি করবেন, সেটাও করতে পারবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমার কাছে এছাড়াও পাবেন মুদাব্বির ও তান্ত্রিকের যত রকমের মালামাল আছে A to Z আমার কাছে ইনশাল্লাহ পাবেন। আশা করি আপনাদের আর হয়রানি হওয়া লাগবে না, ঘোরাঘুরি করা লাগবে না। আমার কাছে A to Z সম্পূর্ণ আমার কাছে পাবেন। এবং আমি একটা মূল্য তালিকা বানাইছি, সেটা একটু দেখেন। ভাই ভাই আতর হাউস, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল ভাই ভাই আতর হাউস। এখানে মুদাব্বির ও কবিরাজি মালামাল পাইকারি ও খুচরা বিক্রি মূল্য তালিকা। তাহলে দেখেন এখানে এই যে 1 থেকে 20 পর্যন্ত আছে। আপনারা দেখেন, আপনাদের এখানে অনেক কিছু প্রয়োজনীয় মালামাল থাকতে পারে। আবার এখানে দেখেন 21 থেকে 40 পর্যন্ত, এখানেও আপনার কোনো মালামাল পছন্দের হইতে পারে। আরও এছাড়া 30 থেকে 40 রকমের আইটেম রয়ে গেছে, সব কিছু এখানে দিতে পারি নাই। আমি নতুন করে আরও সুন্দর করে ব্যানার করব। আপনার আর কোনো কিছু পছন্দ থাকলে আমাকে পরামর্শ দিতে পারেন। আমি আপনাদেরকে জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যাতে নিত্য নতুন প্রয়োজন জিনিসগুলা আমি সংগ্রহ করতে পারি এবং আপনাদের কাছে অল্প মূল্যে দিতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।